ভোররাতে দ্রুতগতির একটি ডাম্পার এসে ধাক্কা মারে ঘরের দেওয়ালে। তৎক্ষণাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই ঘরের দেওয়াল। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়ে গেলেন ঠাকুমা এবং নাতনি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারির গন্তার বটতলা সংলগ্ন এলাকার। জানা যায়, রবিবার ভোররাতে ঠাকুমা এবং তার 10 বছর বয়সী নাতনি দুজনেই ঘরের মধ্যে ঘুমাচ্ছিলেন। হঠাৎই গায়ের মধ্যে ইটপাটকেল পড়তে থাকায় তারা উঠে পড়েন। ঘটনায় আহত হন নাতনি। হতবাক হয়ে যান ঠাকুমা এবং নাতনি দুজনেই। এরপর পরিবারের অন্যান্য সদস্যরা আওয়াজ পেয়ে বাইরে এসে দেখেন একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বাড়িতে ধাক্কা মেরে পার্শ্ববর্তী নয়াঞ্জলিতে পড়ে যায়। খুব অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়ে যান ওই ঠাকুমা এবং নাতনি।
সময় একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং এই জায়গাটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে প্রতিনিয়ত এরকম একটা করে একটা অ্যাক্সিডেন্ট এখানে হতেই থাকছে। কিন্তু আমরা দেখছি যে সেইভাবে পুলিশ প্রশাসন সেইভাবে সক্রিয় নয় এবং এখানে দীর্ঘদিন ধরে একইভাবে ঘটনা ঘটে যাচ্ছে। এর আগে ওখানে একটা অ্যাক্সিডেন্ট, একজন মারা গেছে, হ্যাঁ, তারপরে বহু মানে প্রতিনিয়ত এখানে একটা করে অ্যাক্সিডেন্ট হয়। আমরা চাইছি এখানে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে তাদেরকে একটুখানি অবশ্যই সতর্কভাবে গাড়ি চালাতে হবে। যেভাবে হাই স্পিডে গাড়িগুলো চালাচ্ছে, যেভাবে উদ্দাম গতিতে চালাচ্ছে, তাতে এত জনবহুল এলাকা একটা মার্কেটের ভিতর দিয়ে যেভাবে গাড়িগুলো যাচ্ছে তাতে যে কোনো সময় আরও বড় দুর্ঘটনা ঘটে যেতেই পারে।
তার সামনেও একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল।
হ্যাঁ, আর এখানে তো সবই আছে। এখানে আপনার একটা খেলার মাঠ আছে, একটা চিলড্রেন পার্ক আছে, বাচ্চাদের স্কুল আছে, লাইব্রেরি আছে। এটা একটা জনবহুল এলাকা এবং দুদিকে সংকীর্ণ এলাকার মধ্যে একটা মার্কেটের মধ্যে দিয়ে গাড়িটা যাচ্ছে। এখানে আমরা চাইবো যে প্রশাসন এখানে অবশ্যই এখানে একটু সতর্ক হোক। অবশ্যই এখানে স্পিড ব্রেকার বসানো দরকার আছে। তার কারণ হচ্ছে দু তিনটে রাস্তা আপনার মেন রাস্তার দিকে আসছে আউটসাইড থেকে, সেখানেও খুব ডেঞ্জারাস। স্কুল যখন চালু হয় তখন প্রচুর ছেলে মেয়ে এখান থেকে যাতায়াত করে। আমরা প্রশাসনের কাছে একটাই আর্জি রাখছি যে আপনারা এখানে একটু সতর্কভাবে চলুন এবং এখানে গাড়ি যে সমস্ত গাড়িগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করছে তাদের অন্ততপক্ষে একটুখানি সতর্কভাবে চালাতে বলুন এবং এখানে অবশ্যই স্পিড ব্রেকার লাগাতে হবে, তা নাহলে আগামী দিন আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে।
সূত্র মারফত জানা যায়, রবিবার ভোররাতে একটি পাথর বোঝাই ডাম্পার রামপুরহাট থেকে সাতগেছিয়া হয়ে মেমারির দিকে আসছিল। সেই সময় এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পর বিক্ষোভে সামিল হন এলাকার বাসিন্দারা। তারা একটি স্পিড ব্রেকারের দাবি জানিয়েছেন। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।